আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি অনলাইন UPS। অনলাইন ইউপিএস কিভাবে কাজ করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিউয়ার্স, এখানে এটার ইনপুট ভোল্টেজ 96 ভোল্ট, অর্থাৎ এখানে 12 ভোল্ট 8 পিস ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এখানে যে দুইটা টার্মিনাল দেখতে পাচ্ছেন এটাই হলো মূলত ব্যাটারি কানেকশন, এখানে সংযোগ হয়। 96 ভোল্ট এই ট্রান্সফরমার ইনপুট হওয়ার পর এটা হাই ফ্রিকোয়েন্সিতে সুইচিং হওয়ার পর এটার আউটপুট ভোল্টেজ হয় 380 ভোল্ট। সেই ভোল্টেজটা থাকে অনেক হাই ফ্রিকোয়েন্সি। তো ভিউয়ার্স, এখানে যে ইনপুট হয় এটা কিন্তু চারটা মসফেট দ্বারা ইনপুট হয়। এখানে দুইটা দুইটা চারটা মসফেট লাগানো আছে, অর্থাৎ মিডল পয়েন্টে পজিটিভ ভোল্টেজ থাকে এবং দুই পাশে নেগেটিভ সুইচিং করে এই চারটা মসফেট দিয়ে। তো এটার আউটপুটটা হাই ফ্রিকোয়েন্সি থাকে, এর জন্য চারটা এখানে ডায়োড ব্যবহার করা হয়েছে। এখানে যে ডায়োড ব্যবহার করা হয়েছে এটা হলো আলট্রাফাস্ট ডায়োড। এই ডায়োড দিয়ে ডিসি বের হওয়ার পর সেই ডিসি ভোল্টেজ গেছে ফিল্টারিং ক্যাপাসিটরে। ক্যাপাসিটরগুলোর ভিতরে ভোল্টেজ আসার পর এখানে ভোল্টেজ মাপলে পাওয়া যায় 380 ভোল্ট। তো 380 ভোল্ট এটা কিন্তু আপনার ডাবল হয়, অর্থাৎ 380 0 380, বুঝতেই তো পারছেন। তো এটা মূলত এটাকে এসি করার জন্য এখানে দুইটা দুইটা চারটা মসফেট ব্যবহার করা হয়েছে। এখানে মসফেটটা ব্যবহার করা হয়েছে ফুল ব্রিজ না, এখানে ব্যবহার করা হয়েছে হাফ ব্রিজ। অর্থাৎ এখানে এই 380 0 380 যে ওই মিডল যে পয়েন্টটা ওইটা নেগেটিভ আউটপুট, এবং 380 মাইনাস এবং 380 প্লাস, এই প্লাস এবং মাইনাস এই ভোল্টেজটাকে হাফ ওয়েভ হাফ ব্রিজে সুইচিং হয়। এই মসফেটগুলো সুইচিং করার জন্য দুইটা ড্রাইভার বোর্ড আছে, তো ভিতরে থাকায় আপনাকে দেখাতে পারছি না। তো সেম বোর্ড এই পাশে আছে, এই পাশে দেখে নিন। এই সেম বোর্ড এখানে এই অনলাইন ইউপিএস এর ভিতরে তিনটা বোর্ড আছে সেম। এই পাশেরটা নিয়ে পরে কথা বলবো, আগে ওই দুটার কাজটা শেষ করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে যে দুইটা বোর্ড দেখতে পাচ্ছি এটাই মূলত হাই ভোল্টেজকে সুইচিং করে এবং লো ভোল্টেজকে সুইচিং করে, অর্থাৎ পজিটিভ ভোল্টেজকে সুইচিং করে একটা, নেগেটিভ ভোল্টেজকে সুইচিং করে একটা। তো এগুলাকে সুইচিং কন্ট্রোল হয় আবার এই কন্ট্রোল কার্ডের মাধ্যমে, অর্থাৎ এখানে 50 হার্টজ ফিক্সড করে দেওয়া আছে মাইক্রোকন্ট্রোলারের ভিতরে। মাইক্রোকন্ট্রোলার দিয়ে এই দুইটা ড্রাইভার বোর্ডকে ড্রাইভ করে, আর এটার আউটপুট আসে মসফেটে। তো মসফেট দিয়ে সুইচিং হওয়ার পর এটার আউটপুট বের হয়েই মূলত এই ফিল্টারে আসে।
এই ফিল্টার দিয়ে বের হয়ে এবং নেগেটিভ ভোল্টেজ যে থাকে, নেগেটিভ ভোল্টেজ আর ফিল্টারের আউটপুট ভোল্টেজ এখানে প্যারালাল কানেকশন থাকে এই ক্যাপাসিটার। তো ভিউয়ার্স, এই ক্যাপাসিটার দিয়েই সরাসরি বের হয়ে যায় টার্মিনাল দিয়ে। তার আগে চলুন বেসিক ড্রয়িং দেখে আসি। বাম পাশে নিচে যে দেখতে পাচ্ছেন রেড মার্ক করা, এখান দিয়েই মূলত ইনপুট হয়। তো ইনপুট হয়ে এখানে ভ্যারিস্টর আছে, ভ্যারিস্টরের পরে ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটরের পর ফিল্টার আছে, এরপর আবার ভ্যারিস্টর, এগুলো হয়ে রিলে হয়ে এরপর ডায়োড দিয়ে চলে যায় ক্যাপাসিটরে। এবং এখানে নিউট্রালটা সরাসরি মিডল পয়েন্টে যায় ক্যাপাসিটরের। এরপর ওই মিডল পয়েন্টটা আবারও চলে যায় আউটপুটের নিউট্রালের সাথে। এখানে যে দুইটা মসফেট দেখতে পাচ্ছেন, এটাই মূলত হাফ ব্রিজ সার্কিট করা হয়েছে। এই ড্রেন এবং সোর্স থেকে যেই আউটপুটটা বের হয়েছে এটাই মূলত ফাইনাল আউটপুট। এখানে যে একটা সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন, এটা মূলত ব্যাটারি চার্জ করে, এক কথায় বলা যায় ব্যাটারি চার্জার। এটা যদি খারাপ হয়ে যায়, ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে পুনরায় যে চার্জ করবে সেই চার্জটা আর করতে পারবে না। তো যখনই বুঝবেন যে ব্যাটারি চার্জ করছে না, তখনই বুঝবেন এই সার্কিটটা প্রবলেম হয়েছে। এটার আউটপুট 110। তো ভিউয়ার্স, এই ট্রান্সফরমারের কাজ হলো অনলি 380 ভোল্ট তৈরি করে দেবে এবং এটার জন্য অসিলেটর হলো এইটা, অর্থাৎ এইটাই মূলত চারটা মসফেটকে ড্রাইভ করে। এটার আউটপুট ফ্রিকোয়েন্সি 42 কিলো হার্টজ। তো ভিউয়ার্স, এই যে চারটা মসফেট দেখতে পাচ্ছেন, এই চারটা মসফেটের জন্যই মূলত ওই সার্কিটটা। এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার কাজই হলো স্টেপ আপ করা, এছাড়া এই ট্রান্সফরমার আর কোনো কাজ নেই। তো এরপর এখানে দুইটা ফিল্টার আছে, দুইটা ফিল্টারের ভিন্ন ভিন্ন কাজ। তো ভিউয়ার্স, যখন এসি ইনপুট হয়, ইনপুটটা কিন্তু এখান দিয়ে হয়, অর্থাৎ এখানে চারটা টার্মিনাল রয়েছে, দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট। তো ভিউয়ার্স, এখানে দেখাচ্ছি এটা, এই দুইটা এসি ইনপুট এখানে। তো এটা হলো দুইটা ইনপুট এবং এটা এবং এটা আউটপুট, এই দুইটা হলো আউটপুট টার্মিনাল। তো এই ইনপুট ভোল্টেজটা চলে যায় মূলত ফিল্টারে, এই ফিল্টার দিয়ে চলে যায় ডায়োডে, ডায়োড দিয়েই মূলত চলে যায় ক্যাপাসিটরে।
ভোল্টেজ যখন কম থাকবে তখন এটা বুস্ট করবে, ভোল্টেজ যখন বেশি থাকবে তখন বাক কনভার্টারে রূপান্তর নেবে, অর্থাৎ ভোল্টেজটা কমিয়ে দেবে। এভাবে করে মূলত ভোল্টেজটা ওখানে 380 0 380 ভোল্টেজ তৈরি করে রাখে। ওই ভোল্টেজটাই মূলত এখানে চারটা মসফেট যা আছে ওই মসফেট দিয়ে হাফ ব্রিজ হয়ে মূলত ওইটা দিয়েই মূলত ফাইনাল আউটপুট বের হয়। অর্থাৎ আমরা যে এসি ভোল্টেজ ইনপুট করি, এই এসিটা কিন্তু সরাসরি ফ্লাগ দিয়ে বের হয় না, এটা এসিটা ডিসি হয়, ডিসি হয়ে ভোল্টেজ যদি কম থাকে তাহলে বাড়িয়ে দেয়, যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে কমিয়ে দেয়, দিয়ে মূলত একটা স্টেবল ভোল্টেজ রাখে। ওই ভোল্টেজটাই মসফেট দিয়ে এসি হয়ে বের হয়ে যায়। তাতে কি হয়, ভোল্টেজটা ফিক্সড থাকে, 220 এটা এসি ইনপুট হলেও এবং ডিসি ইনপুট হলেও যেভাবে হোক না কেন 220ই থাকে। ফলে এটা ভোল্টেজটা ভ্যারি করে না এবং এই ভোল্টেজটা কারেন্ট চলে গেলেও বুঝতে দেবে না যে পাওয়ারটা চলে গেছে। এজন্যই মূলত অনলাইন UPS ব্যবহার করে থাকে, এগুলাতে অনেক সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, এটা বাক কনভার্টার যে, এটার জন্য হলো এই ট্রান্সফরমার, অর্থাৎ টরয়েডাল ট্রান্সফরমার। মূলত এখানে দুইটা আছে, একটা হলো এসি আউটপুটের কাজে ব্যবহার হয় এটা, এবং পাশের যে ছোটটা দেখা যায় ওইটা মূলত এসির কাজে ব্যবহার হয়। একটা আউটপুট একটা ইনপুট, এখানে দুইটা টরয়েডাল ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে, এটা এসির জন্য ব্যবহার করা হয়েছে। তো এই টার্মিনাল দিয়ে মূলত ইন্ডাক্টরে চলে যায়, ইন্ডাক্টরে চলে যায়। তো এর আগে বললাম যে সরাসরি ডায়োড দিয়ে ক্যাপাসিটরে চলে যায়, ক্যাপাসিটর থেকে মসফেট দিয়ে সুইচিং হয়ে এরপর আউটপুট বের হয়। এবং এখানে যে মসফেটটা দেখতে পাচ্ছেন, এই মসফেটকে সুইচিং করে এই সার্কিটটা। তো এই সার্কিটটা পার্সেন্টেজ কম এবং বেশি হয়, ওইটা ওই পাশে একটা কন্ট্রোল কার্ড আছে, যেটা আমি বলছিলাম মাইক্রোকন্ট্রোলার দিয়ে তৈরি করা, ওই কন্ট্রোল কার্ড দিয়েই মূলত এটা কন্ট্রোল হয়। ভোল্টেজ বাড়ানোর দরকার হলে ওইটা সুইচিং ক্যাপাসিটি বাড়ায় দেয়। তো ভিউয়ার্স, আপনার ব্যাটারি যদি কখনো দেখেন চার্জ হচ্ছে না, তখন এই চার্জার সার্কিটটা পাল্টে দিবেন। এবং এই যে একটা ছোট সার্কিট দেখতে পাচ্ছেন, এটার কাজ হলো 96 ভোল্ট ইনপুট হয় এবং এখান থেকে 5 ভোল্ট 12 ভোল্ট অর্থাৎ 12 volt, 5 volt 12 volt output হয়। এগুলো যায় মাইক্রোকন্ট্রোলারে, এটার মাধ্যমে কুলিং ফ্যান ঘোরে এবং মাইক্রোকন্ট্রোলারে পাওয়ার সাপ্লাই দেয়।
এই সার্কিটটা যদি কখনো খারাপ হয় সেক্ষেত্রে আপনার ডিসপ্লেতে পাওয়ার আসবে না। মূলত এই সার্কিটটাই হলো ডিসপ্লের পাওয়ার আনার জন্য মূল সাপ্লাইটা দেয়। অর্থাৎ এখান থেকে যখন 5 ভোল্ট মিস হবে তখন কিন্তু মাইক্রোকন্ট্রোলার সাপ্লাই না থাকলে কিন্তু কখনোই পাওয়ার আসবে না। অর্থাৎ এটা যদি আপনি কারেন্টের লাইন দিয়ে রাখেন তাহলে ওই পাওয়ার সাপ্লাই থেকে যে 96 ভোল্ট বের হয় সেই ভোল্টেজটা কিন্তু ওই কাটে যায়, ওই 96 ভোল্ট ঢুকেই কিন্তু এটা আউটপুট ভোল্টেজ বের হয়। এবং যখন ব্যাটারির সাথে কানেক্ট করা থাকে তখন ওই ব্যাটারি ভোল্টেজ ওখানে ঢুকে। তো ভিউয়ার্স, এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো সিটি, অর্থাৎ এটার মাধ্যমে কারেন্ট সেন্স করে, কারেন্টটা কত এম্পিয়ার নিচ্ছে সেটা দেখায়। আজকের মতো এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।